একবার এক ডুবুরি মিশরের সিনাই উপদ্বীপের লোহিত সাগরে সাঁতার কাটার সময় একটি হাঙরের আক্রমণের শিকার হন, কিন্তু তিনটি বোতলমুখ ডলফিন তাকে ঘিরে ধরে হাঙরটিকে তাড়িয়ে দেয় এবং তার জীবন রক্ষা করে। শুধু এই একটি ঘটনাই নয়, এরকম উদাহরণ রয়েছে আরো। ডলফিন মানুষের প্রাণ বাঁচিয়েছে বারবার, বহুবার, আর প্রতিটি ঘটনাই ছিল চমকপ্রদ এবং রোমাঞ্চকর। বলা হয় সমুদ্রের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী ডলফিন। অসাধারণ বুদ্ধিমত্তা এবং উচ্চতর জ্ঞানীয় ক্ষমতার অধিকারী এরা। একই সাথে এরা মানুষ উপকারী বন্ধু হিসেবেও খ্যাত। নানা সময়ে নানা মানুষের প্রাণ বাঁচানোর ঘটনা তো আছেই, আবার অনেক সময় অনেক পথ হারানো নাবিকের জন্য আলোর দিশারি হয়ে ওঠে এই প্রাণীটি। মানুষের সাথে ডলফিনের সখ্যতা চোখে পড়ার মতো, তীরে এসে যেন হাই হ্যালো বলে যায় অনেক সময়। কিন্তু কেন মানুষকে বিপদে সাহায্য করে ডলফিন? কেমন তাদের বুদ্ধিমত্তা? কেন বলা হয় মানুষের উপকারী বন্ধু? জানাবো বিস্তারিত আয়োজনে, আর সাথে আরো জানাবো ডলফিনের মানুষকে বাঁচানোর বেশ কিছু উদাহরণের কথা। ডলফিন শব্দটি শুনলে চোখে ভেসে ওঠে পানিতে দাপাদাপি করে সাঁতরে বেড়ানো এক উচ্ছল প্রাণীর ছবি। পানি থেকে লাফিয়ে বল নিয়ে খেলা করা, মানুষকে আলিঙ্গন করা সহ ডলফিনের বিচিত্র সব কর্মকাণ্ড প্রায় চোখে পড়ে সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায়। ডলফিনকে সবচেয়ে বুদ্ধিমান প্রাণীদের কাতারে ধরা হয়। পাশাপাশি গুরুত্বপূর্ণ আচরণ এবং খেলোয়াড় সুলভ মানসিকতার জন্য মানব সমাজের কাছেও প্রাণীটি খুবই জনপ্রিয়। সহজে মানুষের সঙ্গে মিশতে এদের জুড়ি মেলা ভার। তবে শুধু মেশাই নয়, বুদ্ধিমান এই প্রাণীটি মানুষের বিপদেও কাজে এসেছে অনেকবার। এমন বহু ঘটনা আছে যেখানে পানিতে ডুবন্ত মানুষকে উদ্ধারে এগিয়ে এসেছে ডলফিন। সমুদ্রে পথ হারা কোনো নাবিককে পথ দেখাতেও এরা অনন্য। যদি ডলফিনের ঝাঁক দেখতে পান তাহলে তিনি ধরে নিতে পারেন আশেপাশে হয়তো উপকূল আছে, তার মানে বিপদ থেকে বেঁচে ফেরার আশা আছে। কারণ মানুষের আশেপাশে থাকতে পছন্দ করে এরা। এই কারণে লোকালয়ের আশেপাশের কোনো নদী বা সমুদ্রে ওদের দেখা যায় বেশি। এসব সাধারণ ও নিয়মিত ব্যাপার তো আছেই, সাথে বিচিত্র ও অবাক করার নানা কাণ্ড ঘটিয়েও ডলফিন যে কত মানুষের প্রাণ বাঁচিয়েছে তার কোনো লেখাজোখা নেই, নির্দিষ্ট হিসেব নেই। 1996 সালের একটি ঘটনা উদাহরণ হিসেবে তুলে ধরা যাক। মার্টিন রিচার্ডসন নামের একটি ব্রিটিশ ডুবুরি মিশরের সিনাই উপদ্বীপে লোহিত সাগরে সাঁতার কাটছিলেন। এমন সময় এক হাঙর তাকে আক্রমণ করে। এই যাত্রায় তার বেঁচে ফেরাটা ছিল অসম্ভব ব্যাপার। তবে কিছুটা দূরে থাকা বাকি ডুবুরি বন্ধুরা দেখতে পান তিনটি বোতলমুখ ডলফিন রিচার্ডসনের চারিদিকে ঘুরছে। কেবল ঘুরছে যে তা নয়, পাখনা ও লেজ ঝাপটে ওরা হাঙরটাকে ভয়ও দেখাচ্ছিল। মূলত রিচার্ডসনকে বাঁচাতে এগিয়ে এসেছিল একাধিক ডলফিন, আর তাদের কারণেই সে যাত্রায় বেঁচে যান রিচার্ডসন। আরেকটা উদাহরণও দেওয়া যাক। একবার ইতালির পূর্ব উপকূলের অ্যাড্রিয়াটিক সাগরে এক 14 বছর বয়সী কিশোর নৌকা থেকে পড়ে যায়, আর তখন একটি ডলফিন তাকে তার মাথা দিয়ে ধরে রাখে এবং নৌকার কাছে নিয়ে যায়। এমন আরো অসংখ্য ঘটনা রয়েছে যেখানে ডলফিন পানিতে ডুবে যাওয়া মানুষকে উদ্ধার করেছে।
2004 সালে নিউজিল্যান্ডে সাঁতার কাটতে নামেন চারজন। সেখানে হাঙরের কবলে তারা পড়লেও বিপদের বন্ধু হয়ে প্রাণে বাঁচান ডলফিন। 2007 সালে অনেকটা একই রকম ঘটনা ঘটে। সেবার টড এন্ড্রিস নামের এক সার্ফারের ঘাড়ে ও পায়ে কামড় বসায় হাঙর। তবে উদ্ধারকারী হিসেবে এগিয়ে যায় এক ঝাঁক ডলফিন। মৃত্যুর একদম কাছ থেকে নতুন প্রাণ নিয়ে ফিরে আসেন অ্যান্ড্রিস। সেদিন ডলফিনগুলো অ্যান্ড্রিসের পাশেই ছিল যতক্ষণ না তিনি উপকূলে পৌঁছান। ডলফিন কেন এভাবে মানুষের বিপদে সাহায্য করে তা এখন অবশ্য পুরোপুরি পরিষ্কার নয়। তবে বিজ্ঞানীরা মনে করেন ডলফিনের বুদ্ধিমত্তা এবং সামাজিক আচরণের পেছনে কাজ করে। প্রায় মানুষের সমান মগজ আছে এই প্রাণীর, আর এরা বেশ সামাজিকও হয়ে থাকে।